রিসেন্ট আমরা দেখেছি পুরান ঢাকার একজন ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার কারণে তাকে পাথর মেরে পিটিয়ে মেরে হত্যা করা হয়েছে। সো ইসলাম প্রত্যেকটা মানুষের সম্পদের ক্ষেত্রে, প্রত্যেক মালিকানা সম্পদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি কি বলে? ইসলাম বলে থাকে যে প্রত্যেকটা মানুষের সম্পদ নিরাপদ, অর্থাৎ কোনো মানুষ কোনো মানুষের সম্পদ দখল করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, অন্যায়ভাবে ভক্ষণ করতে পারবে না। এজন্য ইসলাম বলে থাকে প্রত্যেকটা মানুষ নিজ নিজ সম্পদ রক্ষা করবে। যদি কোনো মানুষ কোনো মানুষের সম্পদ দখল করতে চায়, চাঁদাবাজি করতে চায়, তাহলে এই ক্ষেত্রে যে সম্পদের মালিক সে ওই ব্যক্তির বিরুদ্ধে, চাঁদাবাজিদের বিরুদ্ধে এবং দখলকারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে, লড়াই করবে। এই লড়াই করতে গিয়ে যদি সম্পদের মালিক সে মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন সে শহীদি মৃত্যুর মর্যাদা পাবে এবং সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এই প্রসঙ্গে একটি হাদিস আছে মুসলিম শরীফের বর্ণনায়, হাদিস নং দুইশত সাতান্ন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, এক লোক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষ আমার সম্পদ দখল করতে চায় তাহলে আমি কি করব? বিশ্বনবী বললেন, তুমি তোমার সম্পদ তাকে দিবে না, রক্ষা করবে। এরপর ওই লোকটি জিজ্ঞাসা করলো, যদি সে আমার সম্পদ দখল করার ক্ষেত্রে আমার সাথে মারামারি করে তাহলে আমি কি করব? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাস, তুমিও তার সাথে লড়াই করো, প্রতিরোধ গড়ে তোলো। এরপর ওই লোকটি আবারও বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি সে আমাকে লড়াই করে আমাকে হত্যা করে ফেলে তাহলে আমার কি হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি তোমার সম্পদ রক্ষা করার জন্য মারামারি করতে গিয়ে মৃত্যুবরণ করো তাহলে এই ক্ষেত্রে মাস্ট অবশ্যই তুমি অবভিয়াসলি শহীদ মৃত্যুর মর্যাদা পাবে আর তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে ইনশাআল্লাহ। এরপর ওই লোকটি আবার বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আমার সম্পদ দখল করার জন্য আমার সাথে লড়াই করেছে, মারামারি করেছে, তাহলে তার কি হবে, তার পরিণতি কি হবে? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যে সম্পত্তির চাঁদাবাজি করে এবং দখলদারি করে, সে যদি লড়াই করতে গিয়ে মারা যায় তাহলে মাস্ট অবশ্যই সে জাহান্নামে প্রবেশ করবে। তাই আমাদের আশেপাশে যারা চাঁদাবাজি দখলদার আছে, আমরা সকলেই তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব এবং লড়াই করব। এই ক্ষেত্রে যদি আমরা মারা যাই ইনশাআল্লাহ আমরা শহীদ মৃত্যু মর্যাদা পাব। আমাদের দেশের মধ্যে যে সমস্ত হত্যাকাণ্ড হচ্ছে, এই হত্যাকাণ্ড যদি আমরা বন্ধ করতে চাই তাহলে ইসলামিক যে আইন আছে কিসাস, এটাই হচ্ছে সমস্ত হত্যাকাণ্ডকে নিরসন করবে এবং হত্যাকাণ্ড বন্ধ করবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে বলেছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, হে জ্ঞানীরা, তোমাদের জন্য কিসাসের মধ্যে, সমতা বিধানের মধ্যে জীবন রয়েছে। যদি কোনো ব্যক্তি কাউকে হত্যা করে, যে হত্যা করলো, হত্যাকারী ব্যক্তিকে যদি প্রকাশ্যে সবার সামনে ফাঁসি দেওয়া হয়, মারা হয়, তাহলে বাকি যে হত্যাকারীরা আছে তারা অন্যকে হত্যা করতে ভয় করবে, কারণ তারা ধরা খেয়ে গেলে এই ক্ষেত্রে তাকে হত্যা করা হবে। এই কারণে সে অন্যকে হত্যা করা থেকে বিরত থাকবে, যার ফলে কিসাসের কারণেই হত্যা বন্ধ হয়ে যাবে। তাই বাংলাদেশের মধ্যে হত্যা বন্ধের জন্য কিসাস হচ্ছে একমাত্র সমাধান। সো সর্বশেষ কথা হচ্ছে, আমাদের দেশের মধ্যে যারা চাঁদাবাজি করে এবং টেন্ডারবাজি করে, জমি অন্যের মাল হারামভাবে দখল করে, আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে জনমতে এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে চাঁদাবাজ এবং হত্যা এবং অন্যের মাল হারামভাবে দখল বিষয় সব কিছু ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে।